This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, কথা বলাই যায় যে বাঘিনী এবং মানুষের মধ্যে চলছে স্নায়ু যুদ্ধ। ঘন ঘন জায়গা বদল করছে বাঘিনী জিনাত। আজ ভাঁড়ারি পাহাড়ের পিছনের দিকে কেন্দাপাড়া গ্রামের পাশে চূড়ান্ত তৎপরতা। মুখ্য বনপাল বিদ্যুৎ সরকার, ডিএফও অঞ্জন গুহ সহ ওড়িশা থেকে আসা বন দপ্তরের আধিকারিকদের। এই পাহাড়েই লুকিয়ে রয়েছে সিমলিপাল থেকে আসা বাঘিনী। গতকাল 5টা খাঁচা পাতা হলেও কোনো ফল মেলেনি। জিনাতের বারবার অবস্থান বদল নতুন করে চিন্তা বাড়িয়েছে বন দপ্তরের আধিকারিকদের। ভাঁড়ারি পাহাড়ের পাশেই রয়েছে বেশ কয়েকটা গ্রাম। সবকটা গ্রামকে নাইলনের নেট দিয়ে ঘেরার ভাবনা বন দপ্তরের।
ওইটা শোনা যাচ্ছে, এখন চোখে তো আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই, কিন্তু অনেকে শোনা যাচ্ছে যে আসিছে ছাগল কালকে পরশু দিন না কবে কবে ইয়ে করেছে আর কি, আমরা সেখানে পৌঁছাতে পারিনি।
হামলা হয়েছে সেটাও সঠিক না, কিসে হামলা করেছে সেটাও তো সঠিক না।
হামলা হয়েছে কিন্তু ওটা
যে সঠিক বাঘে হামলাটা করেছে তার তো কোনো গ্যারেন্টি নেই।
দেখতে পাওয়া যায় না।
এর আগে এরকম কোনো হামলা হয়েছে?
হ্যাঁ, এমনি হয়, হুড়ার টুড়ারে খায়।
চূড়ান্ত তৎপরতা শুরু হয়েছে এই কেন্দাপাড়া এলাকা সংলগ্ন জঙ্গলে। ভাড়েরি পাহাড়ের পেছন দিকের যে অবস্থান, সেই অবস্থান সংলগ্ন এলাকা হচ্ছে এই কেন্দাপাড়া। ফলত সকাল থেকেই মুখ্য বনপাল, ডিএফও এবং বিভিন্ন আধিকারিকরা এই এলাকায় উপস্থিত হন এবং তারপরে তার অবস্থান লক্ষ্য করা যায়। ফলত এই এলাকায় এই গ্রামের মানুষের একটা চূড়ান্ত আতঙ্ক সৃষ্টি হয়েছে। গ্রামের মানুষরা বলছেন, বেশ কয়েকদিন ধরে এই ভাড়ারি পাহাড়ে এই বাঘিনীর উপস্থিতির জন্য তাদের স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে। বন দপ্তর সূত্রের খবর, গতকাল যে 5টি খাঁচা পাতা হয়েছিল সেই খাঁচামুখো হয়নি বাঘিনী। ফলত নতুন করে আবার এই এলাকায় খাঁচা পাতা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পাশাপাশি 3টি গ্রামকে নেটবন্দি করার সিদ্ধান্ত নিচ্ছে বন দপ্তর। তার কারণ এই যে কেন্দাপাড়া, এই কেন্দাপাড়া হচ্ছে ভাড়ারি পাহাড়ের একদম সংলগ্ন এলাকা, একদম গায়ে এই কেন্দাপাড়া হওয়ায় এই গ্রামকেও নেটবন্দি করার চিন্তাভাবনা রয়েছে বন দপ্তরের। পুরুলিয়ার বান্দোয়ান বনাঞ্চলের কেন্দাপাড়া থেকে তপন হালদার, TV9 Bangla.
দেখুন, 5টা খাঁচা পাতা সত্ত্বেও বাঘিনী জিনাত তাকে কিন্তু খাঁচাবন্দি করা সম্ভব হয়নি পুরুলিয়াতে। কিন্তু আলিপুরদুয়ার, সেখানে খাঁচাবন্দি হলো চিতাবাঘ। আলিপুরদুয়ারের মথুরা চা বাগানে ছাগলের টোপ গিলল চিতাবাঘ। বনকর্মীরা চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। রবিবারই লেপার্ডের হানায় একটি গরুর মৃত্যু হয়। এই নিয়ে মথুরা চা বাগানেই 3টে চিতাবাঘ ধরা পড়ল। স্থানীয়দের দাবি যে এলাকায় আরও চিতাবাঘ লুকিয়ে রয়েছে।
মথুরা চা বাগানে অনেকদিন ধরে লেপার্ডের আতঙ্কে এখানকার জনগণ আতঙ্কিত ছিল। হ্যাঁ, বাগানে বাগানে কাজ করার জন্য খুবই আতঙ্কে কাজ করছিল, কিন্তু পরপর আজকে নিয়ে 3টা লেপার্ড এখানে ধরা পড়লো। মেন ডিভিশনে 2টা এবং আমাদের বলরাম ডিভিশনে একটা, প্রথমবার এটা ধরা পড়লো।
শিলিগুড়ির দিকে নজর রাখবো। শিলিগুড়িতে বন্ধ জল সরবরাহ। আজ থেকে আগামী 3 দিন Siliguri শহরে একবেলা করে পানীয় জল সরবরাহ করা হবে। রবিবার থেকে সমস্যা মিটবে বলে পুরসভা সূত্রে খবর। ফুলবাড়িতে জল পরিশোধন কেন্দ্রে যন্ত্রের মেরামতির কাজের জন্যই জল সরবরাহ বন্ধ বলে জানা গিয়েছে। ফের পানীয় জলের সমস্যায় পড়তে হবে শিলিগুড়ির পুরো এলাকার বাসিন্দাদের। একবেলা জল সরবরাহ বন্ধ থাকলে অনেকটাই অসুবিধায় পড়তে হবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। পুরো এলাকার বাসিন্দাদের জন্য বিকল্প ব্যবস্থাও রাখা হচ্ছে। শহরে জলের ট্যাঙ্ক পাঠানো হবে এবং জলের পাউচ দেওয়া হবে বলে জানানো হয়েছে Siliguri পুর নিগমের তরফ থেকে।
নতুন প্রজেক্ট হাতে নিয়েছি প্রায় 600 কোটি টাকার মাননীয় মেয়রের নেতৃত্বে, সেটার কাজও চলছে। আর এটাতে যে রিজার্ভার যেটা ক্লিয়ার করা হচ্ছে, কাজ করা হচ্ছে, সেই কাজটা 5-6 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলে একটু বিঘ্ন হবে, কিন্তু সেভাবে যেটা বলা হচ্ছে যে জল বন্ধ হয়ে যাবে সেটা হবে না।
শিলিগুড়িতে আবারও অন্তত 3 দিন দুবেলা পানীয় জল মিলবে না। পুরসভা সূত্রে খবর, যে জল সরবরাহ প্রকল্প, সেই প্রকল্পের বেশ কিছু যন্ত্রাংশে সংস্কারের কাজ হবে, যে কারণে শুক্রবার থেকে অন্তত একবেলা করে শহরে এই জলের কলের মাধ্যমে পাড়ায় পাড়ায় জল সরবরাহ করা হবে। তবে জলের চাহিদা মেটাতে বিকল্প হিসেবে কিন্তু বিভিন্ন ওয়ার্ডে একাধিক জলের ট্যাঙ্ক এবং পাউচ পাঠিয়ে এলাকার বাসিন্দাদের জলের চাহিদা পূরণ করার চেষ্টা করা হবে। ক্যামেরা দীপাদের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.
TV9 বাংলায় আপনাদের সকলকে আবারও স্বাগত। রনিপা রয়েছে আপনাদের সঙ্গে। প্রথমেই একটা বড় খবর দিয়ে শুরু করব, কারণ তিলোত্তমার জন্য বিচার চেয়ে ধর্মতলায় অবস্থান চালাতে আবেদন জানানো হলো। ধর্ণা চালিয়ে যেতে হাইকোর্টে আবেদন চিকিৎসক সংগঠনের। কথা বলবো, আমাদের সহকর্মী শ্রাবন্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো শ্রাবন্তীর কাছ থেকে। শ্রাবন্তী।
দেখো, 26 তারিখ পর্যন্ত চিকিৎসকদের ধর্নার অনুমতি দেওয়া হয়েছিল এবং সেই সময় রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে যেহেতু 25 তারিখের পর থেকে 25 তারিখ সহ বাদবাকি একেবারে বছরের শেষ কটা দিন পুলিশের যথেষ্ট চাপ থাকে, তাই তারা এই 26 তারিখে অনুমোদন দিতে চান না। শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে ধাক্কা খাওয়ার পরে তাদেরকে অনুমতি দেওয়া হয়। আজকে নতুন করে আবেদন জানিয়েছেন চিকিৎসকেরা। তারা জানিয়েছেন যে 26 তারিখের পরেও বেশ কিছুদিন তাদের এই ধর্ণা চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। বেলা 12:30টার সময় যে অবকাশকালীন বেঞ্চ রয়েছে সেই মামলাটি শুনানি হবে এবং সেখানেই স্থির করা হবে আদতে চিকিৎসকেরা আর এই ধর্ণা চালিয়ে যেতে পারবেন কিনা।
বেশ, অর্থাৎ 31শে জানুয়ারি পর্যন্ত ধর্ণা চালিয়ে যাওয়ার আবেদন জানাচ্ছেন তারা।
রনিপা,
অনেক ধন্যবাদ তোমায় শ্রাবন্তী।
কলকাতা পুলিশ সেই আবেদন দিতে চায়নি। আমরা আগে যেরকম মিছিলের জন্য আমাদেরকে যেতে হয়েছিল মহামান্য হাইকোর্টের কাছে, দ্রোহের কার্নিভালের জন্য মহামান্য হাইকোর্টের কাছে যেতে হয়েছিল, এই অবস্থানে আমাদের বসার জন্য মহামান্য হাইকোর্টের কাছে একাধিকবার যেতে হয়েছে। গেলেও শেষ পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ উপায়ে গণতান্ত্রিক আন্দোলন করার যে অধিকার মহামান্য হাইকোর্ট সেটা রক্ষা করেছেন। আশা করি আমাদের এই যে আন্দোলন আরও বেশি দিন চালিয়ে যাওয়ার যে আবেদন, মহামান্য হাইকোর্ট আমাদের সে অধিকার রক্ষা করবেন।
যতক্ষণ না আমরা অভয়ার সুবিচার ছিনিয়ে আনতে পারছি, আমরা রাস্তায় থাকব। সেই রাস্তাটা যদি ডোরিনা ক্রসিং না হয় অন্য কোথাও থাকবো, কিন্তু আমরা রাস্তাতেই থাকবো এবং আন্দোলনেই থাকবো। আন্দোলনে চাপ বাড়িয়ে যাব যতক্ষণ না তদন্তকারী সংস্থা এবং কোর্ট ঠিকমতো কাজ করে।